একজন সদ্গুরুর বয়স কত হওয়া উচিত? কেউ কেউ মনে করেন একটু বয়স্ক গুরু হলে খুব ভালো হয়, মানে অভিজ্ঞতা বেশি হয়। দেখো, আধ্যাত্মিক যাত্রায় যে যত আগে এসে অভিজ্ঞতা অর্জন করেছে এবং যে যার শক্তিকে যতদূর পর্যন্ত এগিয়েছে, যে যত আধ্যাত্মিক অনুভব করেছে, সে বয়সে ছোট হোক কিংবা বয়সে বয়স্ক হোক কিংবা অধিক বয়স হোক, বয়স এখানে কোনো ফ্যাক্টর করে না। একজন গুরু হতে গেলে বয়স কোনো ফ্যাক্টর নয়। এখানে একটাই জিনিস সবচেয়ে বড় বড় ফ্যাক্টর, সেটা হচ্ছে তার আধ্যাত্মিক অনুভব এবং তার শক্তি কতদূর পর্যন্ত উঠেছে এবং সে কতদূর আধ্যাত্মিক অভিজ্ঞতা করেছে। এক্ষেত্রে সেটাই বড় মাপকাঠি। এক্ষেত্রে বয়স বয়স দেখা গেল অনেক কম, অনেক কম। একজন গুরুর বয়স দেখা গেল অনেক কম, একজন বালক পর্যন্ত গুরু হতে পারে, কিন্তু তার আধ্যাত্মিক জগতের সম্পর্কে অভিজ্ঞতা হওয়া দরকার। এই দেহ সাধনা সম্পর্কে তার অভিজ্ঞতা হওয়া দরকার। তার যে সাধনার ফলে যে যে অনুভূতিগুলো হয় সেই অনুভূতিগুলো হওয়া দরকার। তার আধ্যাত্মিক অনুভব, বিভিন্ন যে দেহের যে নাড়ি, ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই সম্পর্কে তার জানা দরকার। সুষুম্না নাড়ি সম্পর্কে জানা দরকার। সুষুম্না নাড়ির দিয়ে যখন শক্তিগুলো ঊর্ধ্বগামী হয় তখন জানা দরকার এই বিষয়। সুষুম্না নাড়ি দিয়ে যখন শক্তি ঊর্ধ্বমুখী হয় তখনকার যে অনুভূতিগুলো, এই অনুভূতিগুলো একজন গুরুর খুব বেশি পরিমাণে জানার দরকার এবং অভিজ্ঞতা হওয়ার দরকার। যদি এই অভিজ্ঞতা না হয় তাহলে সে গুরু হওয়ার যোগ্য নয় এবং সে গুরুই নয়, সে তোমাকে ঠকাতে এসেছে। যার এই সম্পর্কে জ্ঞান থাকবে না, যার যে যে চক্রে গিয়ে শক্তিগুলো দাঁড়ায়, এক একটা চক্রে গিয়ে শক্তি দাঁড়ায়, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা, সহস্রার, এই হচ্ছে সাতটা চক্র। তো এই চক্রের মধ্যে দিয়ে, এর মাঝেও অনেকগুলো স্টপেজ আছে, যে স্টপেজেগুলো শক্তি দাঁড়ায় সেগুলো অনুভব করতে হবে। সেগুলো তোমার শরীর কেটে দেখানো যাবে না। যে এই শক্তিগুলো অনুভব করে বুঝেছে যে এখানে এখানে শক্তি এসে দাঁড়াচ্ছে, এই যে অনুভবগুলো কি হচ্ছে তার তখন, এই অনুভবগুলো যখনই যে গুরুদেব লাভ করেছে সে গুরু হওয়ার যোগ্য, এবং সে কত বছর বয়সে সে এই অভিজ্ঞতা লাভ করলো সেটা বয়স বয়সের ব্যাপার না। দেখা গেল তোমার থেকে অনেক ছোট সে বয়সে, কিন্তু সে এই বিষয়গুলো, দেহ সাধনার যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে তোমার চেয়ে লক্ষ গুণ এগিয়ে, কারণ সে সেই সাধনায় এগিয়ে এসেছে। দেখো, এই সাধনার এই অভিজ্ঞতাগুলো একদিনের হয় না গুরুদেবদের। গুরুদেব যারা হন, সাধারণত যারা ভণ্ড গুরু নয়, অরিজিনাল গুরু, যারা দেহ সাধনার কথাই বলে বেশিরভাগ, তারা অনুভব করে তো বলছে, নাহলে কোথাতেই বলবে। হ্যাঁ, আবার অনেকে আছে এরকম বই পড়ে বলে। বই পড়ার জ্ঞান আলাদা আর দেহ সাধনার জ্ঞান আলাদা। বই পড়ে সেই পর্যায়ে কখনো যাওয়া যায় না, কিছু কিছু অনুভব সেগুলো বই পড়ে পাওয়া পাওয়া যায় না। সারা জীবন শাস্ত্র ঘেটেই যায়, তারা আর অনুভব পায় না। এই অনুভব পেতে গেলে কিছু স্বীকৃতি থাকা লাগে, পূর্ব জন্মের স্বীকৃতি। এই পূর্ব জন্মের স্বীকৃতি প্রত্যেক যারা অরিজিনাল গুরু, তারা এই পূর্ব জন্ম জন্ম জন্মান্তর ধরে সাধনা করতে করতে এসেছে, তারপর এই জন্মে এসেও সেই সাধনার অনুভব করতে হয়। শুধু জন্মগত স্বীকৃতি থাকলেই হয় না, এ স্বীকৃতি দরকারি, কিন্তু এ জন্মে এসেও তোমাকে সাধনা করে সেই জায়গায় উত্তীর্ণ হতে হবে। ঠিক আছে, এই বিষয়গুলো গুরুদেবদের থাকা লাগবে। সেই গুরুদেব তখনই কিন্তু গুরুদেব হওয়ার যোগ্য। আর যারা কিনা শুধু বই পুস্তক দেখে আউড়িয়ে যাচ্ছে, বলে যাচ্ছে, তাদেরকে শুধু তোমরা গুরুদেব বলে মানছো, তারা শুধু তোমাকে ঠকাবে, অর্থনৈতিকভাবে ঠকাবে, পয়সা। আর যারা প্রকৃত গুরু হবে তারা তাদের কাছে অর্থকরীর মূল্যটা কম হবে। প্রেম ভক্তি ভালোবাসা, প্রেম ভক্তি ভালোবাসা, এইটাই গুরুদেবের মূল চাওয়া পাওয়া হওয়া উচিত একজন শিষ্যের কাছ থেকে। প্রেম ভক্তি ভালোবাসা, এই জায়গাটা বুঝতে হবে। যে গুরুদেব অর্থকরীর লিপ্সার জন্য শুধু গুরুদেব হয়েছে, তারা শুধু ভণ্ড। এই জগৎটাকে তারা আধ্যাত্মিক শক্তিটাকেই তারা বিলুপ্ত করে দিতে চাইছে। কিন্তু আধ্যাত্মিক শক্তি যারা প্রকৃত গুরু তাদের কাছে আছেই, কিন্তু তারা তোমাকে ধরা দেবে না। আর যারা আধ্যাত্মিক শক্তি সম্পন্ন মানুষ তারা তোমাকে ধরা দেবে না। কেন জানো? তোমাকে ধরা দেবে কেন? তোমার উপযুক্ত জমি হলে নিশ্চয়ই তোমার কাছে ধরা দেবে, কিন্তু তুমি তোমাকে বুঝে নিতে হবে। আধ্যাত্মিক শক্তি সম্পন্ন যারা গুরু তারা বলবে না আসো আমার কাছ থেকে দীক্ষা নাও, কোনোদিন বলবে না। তোমার বুঝে নিতে হবে যে এনার কাছ থেকে কিছু পাওয়ার আছে, সেই সিমটম দেখে তোমাকে বুঝে নিতে হবে, তখন তার কাছ থেকে তোমার কিছু নেওয়ার থাকতে পারে। আধ্যাত্মিক গুণাবলী।
এগুলো অর্থকড়ি দিয়েও পাওয়া যাবে না। আর সে তোমাকে গ্রহণ করবে এটা কি তুমি ভেবেছো অতটা সোজা? সে তোমাকে অনেক পরীক্ষা করে তারপর তোমাকে গ্রহণ করবে। যদি সে প্রকৃত গুরু হয় তাহলে প্রকৃত শিষ্যকে সে পরীক্ষা করেই নেবে। তুমি আসলে আর পয়সার আশায়, তুমি তাকে পয়সা দেবে সেই আশায় সে তোমাকে নিয়ে নিল, এরকম না ব্যাপারটা। বুঝতে হবে আধ্যাত্মিক শক্তির কিছু মূল্য আছে, প্রেম ভক্তি ভালোবাসা বিশ্বাস এই বিষয়টা কিন্তু আছে, চট করে হবে না। তো বয়সটা এখানে বড় কথা না, এখানে বড় কথা হচ্ছে কতটা অভিজ্ঞতা, তার আধ্যাত্মিক অনুভবের, দেহের সাধনার বিষয়ে তার কতটা অনুভব, এইটা সবচেয়ে বড় বিষয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার থেকে অনেক ছোট, সে অনেক ছোট, বয়সে ছোট, হ্যাঁ সব কিছু, কিন্তু সে আধ্যাত্মিক দিক দিয়ে অনেকটা এগিয়ে, তাহলে সে গুরু হওয়ার যোগ্য।